বিসমিল্লাহি রহমানির রাহিম। ঢেকি স্বর্গে গেলেও পারা বাণী। এই যে গ্রামে একটা প্রবাদ বাক্য আছে না, এটা কিন্তু আসলে সত্য। প্রত্যেক মেয়েরই সে যত শিক্ষিত হোক, সে যত বড় হোক, সে যত বড় চাকরি করুক, তাই কিন্তু প্রতিদিনের যে কাজগুলো তাকে অবশ্যই কমপ্লিট করতে হয়। অফিসে যাওয়ার আগে তার রান্না বাড়া অন্যান্য যে কাজগুলো আছে সবগুলো কাজ কিন্তু তাকে কমপ্লিট করে অফিসে বের হতে হয়। আর অফিস থেকে যখন আসে তখন কিন্তু তাকে সমস্ত কাজগুলো আবার কুচি কুচি করতে হয়। একজন ছেলে যখন বাড়িতে ফিরে তখন কিন্তু তার রেস্টের প্রয়োজন হয়। একজন যখন মেয়ে বাড়িতে ফিরে তখন মনে হয় সে কত অপরাধ করে আসছে, তার অপরাধের খেসারত হিসেবে তাকে অনেকগুলো কাজ করতে হয়। Hello এভরিওয়ান, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি কিন্তু বেশ ভালো আছি। গ্রামের বৌজি হিসেবে আমি কিন্তু খুব ভোরবেলায় ঘুম থেকে উঠি, আজান দেওয়ার সাথে সাথে সে সকালবেলা উঠেই যে রান্নার কাজ থেকে শুরু করে সমস্ত কাজ আমি করতে করতে থাকি। আর এখন হচ্ছে খুব সকাল সাড়ে পাঁচটার সময়। এখন কিন্তু আমার অন্যান্য কাজ শেষ করে আমি কিন্তু মেয়ের জন্য একটু নাস্তা বানিয়ে দিচ্ছি। মেয়েটা প্রাইভেট পড়তে যায়, সাতটার সময় যেখান থেকে যায় সে যাওয়ার এক ঘন্টা লাগে ওই যে যে আমার বাড়ি থেকে প্রাইভেটের সেন্টারে বা স্কুলে যেতে, একদম স্কুলে সরাসরি চলে যায় প্রাইভেট পড়ে। সেজন্য কিন্তু সকালবেলা ওকে একটু ডিম ভাজি করে নাস্তা বানিয়ে দিচ্ছি, একটু ভাত ভেজে নাস্তা বানিয়ে দিচ্ছি। এদিকে দেখেন আপনাদের ভাইয়া অফিসে চলে যাবে, সে আমাকে বলেনি, কালকে নাইট ডিউটিতে গেছিলো, আজকে যে জেনারেল সেটা আমাকে বলেনি, সেজন্য কিন্তু দেখেন এসে বলছে যে আমাকে নাস্তা বানিয়ে দাও, আমি কিন্তু এখন চলে যাব। আসলে আগে থেকে প্রস্তুত থাকলে সেটা হয়তো অন্যরকম ছিল। আজকে আমি একটু অলসতা করেছি। আসলে মেয়েরা যদি একটু অলসতা করে তার কাজের পরিমাণ আরও দ্বিগুণকে তিনগুণ বেড়ে যায়। এখন আমি অলসতা করেছি যে কিছু ঠান্ডা ভাত ছিল সেগুলো আমরা খেয়ে নিব, আর তরকারি সব কিছু আছে সেগুলো তো আমরা খেয়ে নিব, সেজন্য আমি কিন্তু একটু রান্না করিনি। আপনার ভাইয়া বললো তাহলে আমাকে নাস্তা তৈরি করে দাও, সেজন্য কিন্তু যে পেঁয়াজ কাঁচামরিচ কেটে তারপরে যে ডিম দিয়ে একটু চাউলের এখানে দিতে চেয়েছিলাম আসলে ময়দা, দেখি ভুলে ওই কোটার মধ্যে চাউল গুঁড়া ছিল, আমি তো বুঝতেই পারিনি যে এখানে চাউল গুঁড়া ছিল, সেই চাউলের গুঁড়া দিয়ে ফেলেছি। পরে আবার দেখি এরকম হচ্ছে কেন, আঠালো আঠালো হচ্ছে না, তখন বুঝতে পারলাম যে এখানে চাউল গুঁড়া ছিল, এখানে ময়দা ছিল না। পরে আবার একটু ময়দা দিয়ে মেখে আমি আবার সেই ডোটাকে তৈরি করে নিলাম। তো এদিকে দেখেন যতই কাজে তাড়াহুড়া করবেন তখনই কিন্তু আরও কাজটা বেড়ে যাবে। এই সকালবেলা সে আটটার মধ্যে অফিসে চলে যাবে, মেয়েটাও চলে গেল। এখন আমার দেখেন যে বোতলে যে তেল ছিল সে তেলটাও ফুরিয়ে গেছে। আসলে খুব চেষ্টা করা হলেও কিন্তু আসলে সময়ের কাজ সময় শেষ করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। এদিকে দেখলেন তো আমার কিন্তু হাত কেটে গিয়েছিল, ওই হাত কাটা অবস্থায় কিন্তু আমি ওই পেঁয়াজ মরিচগুলো মাখিয়ে নিলাম। আর এদিকে দেখেন একটু তেল দিয়ে আমি এই হ্যাঁ গোলা রুটিটা বানিয়ে দিব। আপনাদের ভাইয়া বলেছে যে একটু গোলা রুটি বানিয়ে দাও আর একটু অন্য কিছু খেয়ে নেবো, তাহলে আমার দুপুরে খাবারটা হয়ে যাবে। সেজন্য কিন্তু এটা আমি করে দিচ্ছি। আসলে স্যাক্রিফাইস না করে কিন্তু পারবো না, সে একটু স্যাক্রিফাইস করেছে বলে কিন্তু কিছু করার নেই। সে যেহেতু আমাকে আগে থেকেই বলেননি তার জেনারেল অফিস আজকে, সেজন্য কিন্তু দোষটা পুরোটা আমার না, দোষটা পুরোটা কিন্তু তার, সেজন্য কিন্তু সে কিন্তু তেমন একটা কিছু বলতে পারছে না। এদিকে গোলা রুটি বানাইতে বানাইতে এর আগে দেখেছি দেখিয়েছিলাম যে আমার হাতটা কেটে গিয়েছিল মাংস মাখানোর সময়, দেখেন হাত উঁচু করে কেটেছি। আর আজকেও পেঁয়াজ মরিচ যখন কাটলাম তখন কিন্তু উঁচু করে নিয়েছি। আর এই যে এখানে সামান্য কিন্তু তেল দিয়েছি, তেল দেওয়ার পরে ওই যে ডোটা দিয়েছি, এই দেখেন হঠাৎ করে আমার হাতটা এই তেলের মধ্যে পড়ে কেটে গেল। সে কী করবো এখন, ভাজা কাটা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি আর অন্য হাত দিয়ে চেপে দিচ্ছি। দেখেন এই যে উপরের অংশটা আমার কিন্তু পুড়ে গেছে। আসলে আমার সাথে এরকম হচ্ছে কেন আমি বুঝতে পারছি না। প্রতিদিন এক ওই হাতটা, ডান হাতটা দিয়ে তো কাজ করতে হয়, সেই ডান হাতটা আমার কেটে গেছে। এদিকে কথা বলতে বলতে আমার গোটা গোলা রুটিগুলো বানানো হয়ে গেছে। সে এখানে আমি একটু মুরগি মাংস ছেলে গরম করে নিচ্ছি। আর এটা কাজ হতে হতে আমি কিন্তু টেবিলটা একদম ক্লিন করে নিচ্ছি। এদিকে কিন্তু আপনাদের ভাইয়াকে সব খাবার টাবার রেডি করে দিয়ে আমি এদিকে অন্যান্য কাজ করে নিচ্ছি। তো আর আর যেটা ছিল এটা কিন্তু আবার তরকারিটা নেমিয়ে নামিয়ে পরিষ্কার করে আবার একটা তরকারি ছিল সেটাও কিন্তু ঢেলে দিচ্ছি। আর এদিকে গ্যাসের চুলা এটা হতে থাক, আমি আমার টেবিলটার যে অংশটা আরও পরিষ্কার করা রয়েছে আমি মুছে পরিষ্কার করে আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তো ভাইয়া আপুরা আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আমাদের একটা আপনাদের একটা লাইকই কিন্তু পারে আমার এই ছোট্ট চ্যানেলটাকে আরও দশজন ভাই আপুর কাছে পৌঁছে দিতে। আমরা কিন্তু যারা ব্লগ ভিডিও করি অনেক আশা নিয়েই করি, আপনারা আশার আলো দেখাতে পারেন, কারণ অনেক ভিডিও দেখেন, অনেক কমেন্ট করেন, বড় বড় চ্যানেলে হয়তো কমেন্ট করেন, তাহলে দেখা যায় তারা হয়তো কমেন্টটাও পড়েন না, কিন্তু আমরা একটা কমেন্ট করলে একটা লাইক দিলে কত যে খুশি হই, কত যে অনুপ্রাণিত হই, সে বলে শেষ করা যাবে না। দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো হাঁড়ি পাতিল এখানে স্তূপ করে নিয়েছি। আর এটা কিন্তু গ্রামের প্রত্যেকটা মানুষের এরকম কাজ, গ্রামে বলেন শহরে বলেন প্রত্যেকটা মেয়ের এরকম কাজ। আমি আসলে আমার ফ্যামিলিতে সদস্য সংখ্যা নয় জন, প্রত্যেকেরই কিন্তু আমাকে সেবার যত্ন পরিপূর্ণভাবে করে নিতে হয়, কারণ প্রত্যেকের দায়িত্ব কিন্তু আমার উপরেই। আসলে দায়িত্ব কোনোভাবে অবহেলা করতে পারি না, নিজের প্রতি কোনো সবসময় অবহেলা করি, কারণ এই যে হাতা কাটা হাত নিয়ে কিন্তু আমি কাজ করছি, এবং এদিকে দেখেন আমার হাতটা কিন্তু পুড়ে গেছে। এখন আসলে ওটাকে টেনশন করা যাবে না, কিন্তু দেখেন মেয়েদের প্রত্যেকটা মেয়েদেরই হাত কাটুক, পা কাটুক, অসুস্থ থাকুক, মাথা ব্যথা করুক, সেগুলো কিন্তু মূল্যটা খুবই কম। আমি কেন আমার প্রত্যেকটা বোনেরই এরকম একটা অবস্থা। কে কে এরকম অবস্থায় পড়েন তারা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার সদস্য সংখ্যা কিন্তু আটজন, আমার শাশুড়ি, শ্বশুর, শ্বশুর শাশুড়ি, ভাসুর, এদের নিয়ে আমার সবার সবাই নিয়ে ছেলে মেয়ে নিয়ে সংসার। এই একজন মানুষ হিসেবে আমার কিন্তু কোনো হেল্পিং হেল্প নাই, আমার নিজের কাজই নিজেরই করতে হয়। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলা থালাবাটি এবং আমি টেবিল ক্লিন করে নিয়েছি, তরকারি রান্না করে নিয়েছি, সব কিছু নিয়েছি। এটি কিছুটা ঠান্ডা ভাত আছে সেগুলো সবাই একটু খেয়ে নিলাম একটু গরম করে, আর তরকারি ছিল সেগুলো তো খেয়ে নিলাম। আমাকে দুপুরে কিন্তু রান্না করতে হবে, সেজন্য আমি খুব তাড়াতাড়ি করে এই কাজগুলো করে নিচ্ছি। তো ভাইয়া আপুরা আপনারা যদি আমার চ্যানেলটাকে প্রথম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর অল অপশনটা সিলেক্ট করে দিবেন, প্রেস বাটনটি প্রেস করে দিবেন। তাই আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। অলরেডি আপনি যদি এই কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এই পর্যন্ত আমার এই ভিডিও দেখছেন, অনেকের কিন্তু অনেক সময় মনে থাকে না একটা লাইক দিতে। অনেক সময় আমি আপনাদের সাথে অনেক কথা বলতে চাই, অনেক কথা আমারও মনে থাকে না, সেরকম আপনাদেরও লাইক দিতে মনে থাকে না। প্লিজ এখন একটা লাইক দিয়ে দিবেন।
অনুরোধ করছি, প্লিজ এখন একটা লাইক দিয়ে দেন। তো এই কথা বলতে বলতে অনেকগুলো থালাবাটি আমার ধুয়ে হয়ে গেছে। আমার ছোট্ট সোনামণি দেখেন এখান থেকে পানি নিয়ে খেলা করছে। আসলে ওকে যদি আমি মোবাইল দিতে যাই তাহলে কিন্তু আমি এই ভিডিও আপলোড করতে ভিডিও ভিডিও করতে পারবো না, সেজন্য কিন্তু ও পানি দিয়ে খেলছে, অবশ্য ঠান্ডা লেগে যেতে পারে। আমি এখন ভিডিও করে নিচ্ছি। আসলে মোবাইল বাড়িতে একটাই, ওর আব্বুটা ওর আব্বু নিয়ে চলে যায়, চার্জারটা সে নিয়ে নিয়ে অফিসে চলে যায়, কিন্তু একটা বাড়িতে আমার মোবাইলটাই থাকে, সেই জন্য বাচ্চাও কিন্তু চায় যে বা মোবাইলটা দেখবে, কিন্তু সে আসলে ল্যাপটপে দিলে দেখতে চায় না, সে শুধু মোবাইলেই দেখতে যাবে। এদিক দিয়ে আমি তো মোবাইল দিয়েই সব ভিডিও করি, আমার একটু সমস্যা হয়ে যায়। বাবু অনেক সময় অনেক ভিডিও আসছে আমি করতে চাইলে করতে পারি না। এদিকে দেখেন আমার থালাবাটিটা একটু ধুয়ে শুকিয়ে দেওয়ার জন্য একটু ভালো করে একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি, আর সব কিছু আস্তে আস্তে শুকা দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখেন কাজ কিন্তু আমাকে ছাড়ে না। আসলে বললাম না মটরের পানি কতটুকু আছে এখন জানা নাই, মটরের পানি শেষ হয়ে গেছে। তখন আমি এই কালির পাতিলগুলো সব কিছু নিয়ে কিন্তু টিউবওয়েল পাড়ে যেয়ে পরিষ্কার করে আবার শুকা দিয়ে নিলাম। আর দেখেন রান্না বান্না করলে করতে গেলে গ্রামের মানুষের কিন্তু অনেক কাজ করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। একটা রান্না করতে গেলে আমাদের অনেক কাজ করতে হয়, চুলার ছাই ফেলাতে হয়, আর ঘর দরজা বাড়ি ঘর পরিষ্কার করে যে লতা পাতা হয় সেগুলো শুকাতে হয়, সেই শুক না লতা পাতাগুলো নিয়ে আসে আবার রান্নাঘরে নিয়ে আসতে হয়। তারপরে কিন্তু সব কিছু করে তারপরে কিন্তু রান্না করতে হয়। এটা আসলে অনেকেই হয়তো জানেন না, যারা গ্রামে বাস করেন না তারা জানেন না, যারা গ্রামে বাস করেন তারা কিন্তু জানেন। আপনি যত বড়ই শিক্ষিত হন, যত বড়ই অফিসার হন, গ্রামে যদি বাস করেন আপনাকে এই সব কাজগুলো অবশ্যই করতে হবে। আর সবার সমর্থন তো সমান নয়, কারো হয়তো হেল্পিং হ্যান্ড রাখার রাখতে পারে, যতই হেল্পিং হ্যান্ড রাখা হোক রান্নাবান্না কিন্তু সবাই নিজেকেই করতে হয়। কারণ প্রত্যেক স্বামী চায় তার স্ত্রী রান্না হাতে রান্না করা খাবার। আসলে গ্রামের বাড়িতে এই যে ঝাড়ি টাড়ি দেওয়া সব কিছু কাজগুলো করতে হয়, আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমাকেই সমস্ত কাজ করতে হয়। বাড়িটা অনেক বেশ বড়, এই বাড়িটা সম্পূর্ণ সরতে গেলে কিন্তু আমার একবারে কর্মসারা। কথা বলতে বলতে কিন্তু অনেকটা সরে নিয়েছি। আর দেখেন বৃষ্টি হয়েছে, বাতাস হয়েছে, আর বাঁশঝাড়ের নিচে যদি কোনো কিছু থাকে তাহলে কিন্তু অনেক পাতা পড়ে, প্রত্যেক সময় পাতা পড়ে। এদিক দিয়ে দেখেন আমার টিউবওয়েল পাড়ের যে আছে সেখান থেকে অনেকগুলো পাতা ঝরেছে, এই পাতাগুলো আমি ঝেড়ে ঝেড়ে সব পরিষ্কার করে দিচ্ছি। আর যারা মনে করেন যে ব্লগ ভিডিও করে সম্পূর্ণ শরীর দেখানো হয় না, শুধু কাজটা দেখানো হয়, তাদের কিন্তু বারবার ক্যামেরা এদিক সেদিক করতে হয়, এটা কিন্তু অনেক পরিশ্রম হয়। এদিকে দেখেন আমার অনেকগুলা তুলসী গাছ হয়েছে, সেখান থেকে কিছু কয়েকটা তুলসী কাঠ আমি উঠিয়ে ফেললাম আর কিছুটা রেখে দিয়েছি। আর এগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর দেখেন ছোট্ট সোনামণি আমাকে অনেক হেল্প করছে। এদিকে দেখেন আমাদের কচু বাগান থেকে অনেকগুলো কচু নিয়ে আসা হয়েছে। তো এদিকে যে ঘরের সামনে যে ময়লাগুলো ছিল সেগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। তো কথা বলতে বলতে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি, আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সেই কামনা করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।